হ্যাঁ, হ্যাল হ্যালো শিব শক্তি ধাম চলে এসেছি গোপাল মাঠে। শিব শক্তি ধাম দেখুন,
গেছে বাড়ি থেকে
শিব শক্তি ধাম এসেছি। দেখুন বন্ধুরা, শিব শক্তি ধাম এসেছি, গোপাল মাঠ, শিব শক্তি ধাম। হর হর মহাদেব।
টাইম আছে, টাইম।
হ্যাঁ, শিব শক্তি ধাম এসেছি বন্ধুরা। এখানে পুকুর আছে দেখুন, কি দারুণ না?
কি দারুণ মানুষ।
হ্যাঁ,
আমি কানেই শুনেছি, দূর থেকে পাশ মানে পাশ দিয়ে বেরিয়ে দেখলাম।
শিব শক্তি ধাম। হ্যাঁ হ্যাঁ, শিব শক্তি ধাম কি দারুণ, দেখুন কি দারুণ শিব শক্তি ধাম। চলে এসেছি আজকে শিব শক্তি ধাম। হর হর মহাদেব। শিব শক্তি ধাম, শিব শক্তি ধাম, গোপাল মাঠ, শিব শক্তি ধাম এসেছি আমরা দুর্গাপুর শিব শক্তি ধাম। খুব সুন্দর ঠাকুরের নাম হচ্ছে এখন, কি দারুণ দেখুন কত ভক্ত এসেছে, দেখুন কত ভক্ত এসেছে, ভক্তরা সবাই এসেছেন। দেখুন বন্ধুরা, প্রচুর ভক্তরা এসেছেন শিব শক্তি ধামে, প্রচুর ভক্তগণ এসেছেন শিব শক্তি ধামে। এখানে পুকুর আছে, খুব সুন্দর করে সাজানো পুকুর আছে, কি দারুণ সাজানো পুকুরটা দেখুন, পুকুর দেখুন, পুকুরের জল দেখুন কি দারুণ সাজানো একদম।
ওটাই আমাদের, এটা হচ্ছে নির্ভানা, নির্ভানা, ওটা ওটা
দেখুন প্রচুর ভক্ত সমাগম হয়েছে, দেখুন একদম প্রচুর ভক্ত। দেখুন বন্ধুরা, কি জানি
সুন্দর লাগছে না?
কি সুন্দর, কি সুন্দর, খুব সুন্দর, প্রচুর ভক্ত। তারপর দেখুন লাইন দিয়ে আছেন সবাই। দেখুন ভক্তরা, ভাগ্যে এসেছি, কি দারুণ।
হ্যাঁ, আমিও কোনোদিন আসিনি,
হ্যাঁ, কি দারুণ লাগছে, ভাগ্যে এসেছি, কি ভালো লাগছে।
মনটা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, কি ভালো লাগছে দেখতে, এমন সুন্দর মন্দির শিব শক্তি ধাম, আসতে তো হবেই, এমন সুন্দর মন্দির। প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত এসেছেন, প্রচুর ভক্ত। দেখুন বন্ধুরা কি দারুণ মন্দির।
দেখুন কি দারুণ, কি ভালো লাগছে, কি ভালো লাগছে দেখতে। শিব শক্তি ধাম দুর্গাপুর গোপাল মাঠ। দেখুন বন্ধুরা কি দারুণ, একবার দেখুন। দেখুন বন্ধুরা কি দারুণ শিব শক্তি ধাম মন্দির, শিব শক্তি ধাম টেম্পল। দেখুন গোপাল মাঠ দুর্গাপুর। প্রসাদের লাইন দিয়েছি, লাইনে আমরা সবাই দাঁড়িয়ে আছি। প্রসাদ বিতরণ হচ্ছে এখন, চলছে এখন প্রসাদ বিতরণ। দেখুন বন্ধুরা কি সুন্দর, এখানে হোম যজ্ঞ হয়, হোম যজ্ঞ করা হয় এখানে। দেখুন আমরা সবাই লাইন দিয়েছি, ভক্তরা সবাই লাইন দিয়েছেন, প্রসাদ পাবো আমরা সবাই। প্রসাদের জন্য লাইন দিয়েছি। কি ভালো মন্দির, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে মন্দিরে এসে, খুব শান্তি লাগছে মন্দিরে এসে, কি ভালো লাগছে। শিব শক্তি ধাম বন্ধুরা, শিব শক্তি ধাম, শিব শক্তি ধাম মন্দিরে এসেছি। শিব শক্তি ধাম মন্দিরে এসেছি, ভেতরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কি দারুণ, কি দারুণ মন্দির, মন ভরে যাচ্ছে দেখে, মনে শান্তি লাগছে খুব। দেখুন বন্ধুরা, প্রচুর ভক্ত এসেছেন, দেখুন বেশ জমজমাট হয়েছে, খুব ভালো লাগছে। প্রসাদ পেলাম, খুব সুন্দর প্রসাদ পেলাম। দেখুন বন্ধুরা কি দারুণ মন্দিরে এসেছি, শিব শক্তি ধাম, শিব শক্তি ধাম মন্দিরে এখন প্রবেশ করেছি ভেতরে। শিব শক্তি ধাম মন্দির দর্শন করছি আমরা।
কি ভালো লাগছে, ওহ কি ভালো লাগছে, কি শান্তি লাগছে, প্রচুর শান্তি লাগছে। জয় শিব শক্তি ধাম, জয় শিব শক্তি ধাম, জয় শিব শক্তি ধাম। বন্ধুরা দেখুন কি সুন্দর মন্দির শিব শক্তি ধাম। বন্ধুরা আজকে শিব শক্তি ধামে চলে এসেছি, খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে, কি ভালো লাগছে। আজকে প্রথম এসেছি, প্রথম দিন ডে ওয়ান আজকে এসেছি। মনে হচ্ছে আরো আগে এলে ভালো হতো, এত ভালো লাগছে, এত শান্তি লাগছে, কি ভালো লাগছে, মনটা ভরে যাচ্ছে একদম। আপনারা আসবেন এই শিব শক্তি ধাম, শিব শক্তি ধাম গোপাল মাঠ দুর্গাপুর আসবেন, খুব ভালো লাগবে। দুর্গাপুর থেকে চলে আসবেন, একদম কাছে, সিটি সেন্টার থেকেও কাছে, সিটি সেন্টার থেকেও আসতে পারবেন, একদম কাছে সিটি সেন্টার থেকে। গোপাল মাঠ দুর্গাপুর শিব শক্তি ধাম, শিব শক্তি ধাম আসবেন, এই কথা বলবেন, দেখবেন শিব শক্তি ধামে এসে দেখবেন খুব শান্তি লাগছে, খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে। শিব শক্তি ধাম আরো আগে এলে ভালো হতো এই মন্দিরে, কি দারুণ, একদম খুব সুন্দর মন্দির শিব শক্তি ধাম মন্দির, মনে রাখবেন, চলে আসবেন শিব শক্তি ধাম। আপনারা এসে বন্ধুরা এখানে ঠাকুরের মন্দিরে এসে শিব শক্তি ধামে এসে ধ্যান করতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। ধ্যান করবেন, ভালো লাগবে। তারপরে অষ্টোত্তর শতনাম এনে বই, ঠাকুরের বই এনে অষ্টোত্তর শতনাম এনে পড়বেন, পাঠ করবেন, গীতা গীতা পাঠ করবেন। এখানে এসে গীতা পাঠ করতে পারেন, এখানে এসে অষ্টোত্তর শতনাম পড়তে পারেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। তাছাড়া এগুলো পড়া খুব ভালো, ঠাকুরের বই এসব, ঠাকুরের অষ্টোত্তর শতনাম, ঠাকুরের বই, গীতা পাঠ, ধ্যান করা, এগুলো তো পুণ্যর কাজ, তাই এগুলো করতে পারেন, করবেন, দেখবেন খুব ভালো লাগবে। মন্দিরে অনেকক্ষণ ধরে থাকবেন, সবাই ভক্তরা যেমন বসে আছেন, দেখুন অনেক ভক্ত বসে আছেন, সবাই সময় সময় কাটাচ্ছে ঠাকুরের মন্দিরে। আমরা সবাই এসে বসে আছি, আমাদেরও খুব ভালো লাগছে। বই, ঠাকুরের বই নিয়ে আসবেন, এসে এখানে পাঠ করবেন। অষ্টোত্তর শতনাম, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, শিবের মহাদেবের অষ্টোত্তর শতনাম, তারপরে গীতা বই নিয়ে এসে পড়তে পারেন, পাঠ করবেন, দেখবেন খুব ভালো লাগবে, আপনাদের ভীষণ ভালো লাগবে।
তাহলে বন্ধুরা আসবেন শিব শক্তি ধাম, শিব শক্তি ধামে এখানে আপনারা আসবেন, নমস্কার নেবেন।
যখন ওই টাকা ট্রানজাকশন করছিল অনলাইন ট্রানজাকশন
জয়ার ভিডিও থেকে আমি জয়া, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের সবাই বন্ধুদের, সবগুলো বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন।
আমার।
কেমন লাগছে বলবেন শিব শক্তি ধাম আপনাদের কেমন লাগছে জানাবেন। শিব শক্তি ধাম কেমন লাগছে তাহলে জানাবেন, অবশ্যই জানাবেন। কি সুন্দর ঠাকুরের নাম শুনছি, কি ভালো লাগছে, মন একদম ভরে যাচ্ছে শান্তিতে। কি ভালো ঠাকুরের নাম শুনছি এখন শিব শক্তি ধামে। শিব শক্তি ধামে এখন আছি তো আমরা, ঠাকুরের নাম শুনছি, প্রসাদ পেয়েছি, সন্ধ্যা আরতি হয়েছে এখানে, পুজো হয়েছে এখানে, ঠাকুর মশাই আছেন মন্দিরে, ঠাকুরের নাম হরে কৃষ্ণ নাম হচ্ছে, কি ভালো লাগছে, মন একদম শান্তি লাগছে, কি ভালো লাগছে দেখুন। দুর্গাপুর থেকে আসবেন, একদম কাছে দুর্গাপুর গোপাল মাঠ, শিব শক্তি ধাম বলবেন, শিব শক্তি ধাম যাব, দেখবেন গেলে আবার আসতে ইচ্ছে করবে, বারবার আসতে ইচ্ছে করবে। আমরা তো আবার আসবো, বারবার আসবো। এখানে এসে প্রচুর শান্তি পাচ্ছি, আবার আসবো আমরা, বারবার আসবো, চলে আসবো শিব শক্তি ধামেতে। কি সুন্দর দেখুন শিব শক্তি ধাম বন্ধুরা, দেখছেন তো? আপনাদেরও খুব ভালো লাগছে বলুন, আপনাদেরও খুব ভালো লাগছে আমাদের মতোই। প্রচুর ভক্তরা সবাই এসেছেন, সমাগম করেছেন। দেখুন অনেক মানুষ ধ্যান করছেন এখানে। দেখুন বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন কতটা ভালো জায়গাতে এসেছি আজকে শিব শক্তি ধামে। বন্ধুরা টাইম হয়ে গেছে, এবারে মন্দির থেকে যেতে হবে। শিব শক্তি ধাম থেকে এখন আমাদেরকে এবারে যেতে হবে। সাতটা পর্যন্ত টাইম, পাঁচটা থেকে সাতটা। আপনারা যখন আসবেন পাঁচটা থেকে সাতটা অবধি এখানে আসবেন, পাঁচটার সময় চলে আসবেন, পাঁচটা থেকে সাতটা টাইম হয়ে গেছে। যাই তাহলে এবারে উঠি।
তাহলে যখন আসবেন আপনারা হাতে সময় নিয়ে আসবেন, সাতটা পর্যন্ত এসে আপনারা এখানে থাকতে পারবেন, সময় কাটাতে পারবেন ঠাকুরের সঙ্গে। দেখবেন ভালো লাগবে। আমরা চলে এসেছি, দেখতেই আপনারা তাহলে দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি। কতটা ঠাকুরের সঙ্গে সময় কাটালাম তাহলে দেখলেন আপনারা, কি ভালো লাগলো, কতটা ভালো লাগলো বুঝতেই পারছেন। দেখছেন তো বন্ধুরা কি ভালো লাগছে। জয় শিব শক্তি ধাম, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তাহলে আমাদের কতটা ভালো লাগলো, প্রচুর ভালো লাগলো শিব শক্তি ধামে এসে, খুব ভালো লাগলো। তাহলে মন্দির থেকে, শিব শক্তি ধাম থেকে এবারে যাচ্ছি আমরা সবাই, সব ভক্তগণ, যতগুলো ভক্তগণ আছেন সবাই। কি দারুণ শিব শক্তি ধাম। আসবেন বন্ধুরা, দেখবেন খুব ভালো লাগবে শিব শক্তি ধামে এলে। দেখুন খুব সুন্দর, দেখছেন তো কি সুন্দর। আসবেন তাহলে আপনারা, দেখবেন ভালো লাগবে। দেখুন কি দারুণ সাজানো পুকুর আছে শিবশক্তি ধামে, ঠাকুরের পুকুর আছে, ভগবানের পুকুর আছে। এই যে দেখুন সাজানো একদম। এখানে টয়লেট আছে, এই যে জল আছে, টয়লেট আছে, জল আছে, বসার চেয়ার আছে, খুব সুন্দর ব্যবস্থা। শিব শক্তি ধাম, দেখুন শিব শক্তি ধাম, জয় শিব শক্তি ধাম। দেখছেন তো কত ভক্তরা এসেছে, দেখুন কতগুলো ভক্তরা সবাই এসেছেন। তাহলে দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন প্রচুর ভিড় হয়েছিল আজকে। কি তাড়াতাড়ি চলে যাচ্ছি মনে হচ্ছে বন্ধুরা, জানেন তো, মনে হচ্ছে যদি আরো কিছুক্ষণ থাকতে পারতাম তাহলে ভালো হতো। এখানে তো একটা টাইম আছে নির্দিষ্ট, সাতটা পর্যন্ত থাকতে দেবেন। সাতটা বেজে গেলে সবাইকে তখন চলে যেতে হবে। তাই সাতটার আগে, সাতটা বাজার আগেই চলে আসতে হবে, পাঁচটার সময় চলে আসতে হবে, তাহলে বেশিক্ষণ সময় কাটাতে পারবেন। আমরাও বেশিক্ষণ যদি থাকতে পেতাম ভালো লাগতো। পাঁচটা থেকে সাতটা দু ঘন্টা। বুঝতেই পারছেন তাহলে কতটা ভালো জায়গাতে এসেছি শিব শক্তি ধামে, কি সুন্দর জায়গা।